হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে।
নইলে গদিয়ে ছাড়তে হবে। আর নাই দরকার, আর নেই দরকার।
অত্যাচার এবং খুনের ঘটনা ক্রমবর্ধমান।
তুমি একটু সরো, তুমি তো ধরছো না বুম, সরো না।
বিগত কয়েকদিনে একের পর এক নারীদের উপর, শিশুদের উপর যে অত্যাচার সংঘটিত হয়েছে তার বিরুদ্ধে আমাদের মহিলা বিধায়িকা তারা একটি মুলতবি প্রস্তাব জমা করেন।
তুই আমাকে না, সরো না একটু, আমাদের কাজটা করতে দাও।
এই মুলতবি প্রস্তাবের ভাষ্যে এডিটেড পার্ট তাদেরকে পড়তে দেওয়া হয়, কিন্তু আলোচনার সুযোগ রাখা হয় না। আমাদের সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা, চন্দনা বাউরি তারা সমস্বরে যখন প্রতিবাদ করেন তখন তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয়। আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল। ফলে স্পিকারের এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আজকের সদন বহিষ্কার করে
দেখো দীপর্ণা, তুমি শুনলে
এবং ডিসকাশন অ্যালাউড করেনি। ফলে আমরা চেয়েছিলাম ডিসকাশন, শুধুমাত্র এডিটেড পার্ট করা এটা আমাদের লক্ষ্য ছিল না এবং আমরা আবেদন করেছিলাম। উনি সেই আবেদনে কর্ণপাত না করে মাইক বন্ধ করে দেওয়ার জন্যই আমরা আজকে সদন থেকে বেরিয়ে এসেছি।
আমরা দেখলাম আপনারা বেরোনোর পরও বিশ্বনাথ কারক তিনি অনেকক্ষণ বিধানসভার ভেতরে ছিলেন, মন্ত্রীদের সঙ্গে কথা বলছিলেন।
দিদি এই বুমটা ধরে নেবে, এই যে তোমার এদিকে আছে।
এটা কি কোনো অশুভ ইঙ্গিত নাকি?
আমি এই ঘটনাটা আমি জানি না, তবে বিশ্বনাথ বাবু একজন সিনিয়র মোস্ট এমএলএ, যেখানে পরিষদীয় দলের সবাই বেরিয়ে যাচ্ছে, তিনি তার ভেতরে থাকাটা আমার মনে হয় না সঠিক হয়েছে। তবে উনি আমাদের বর্ষিয়ান এমএলএ, আমি ওনার সাথে কথা বলব।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে।
হ্যাঁ, এখানে দাঁড়ান।
দিকে দিকে মায়েরা বোনেরা ধর্ষিত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
চাই
মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে মায়েরা বোনেরা ধর্ষিত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে।
পেছো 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 পেছো।
মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে।